হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হলো ষষ্ঠী, তো সবাইকে জানাই শুভ মহাষষ্ঠীর প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি যাব বাপের বাড়ি, খুব এক্সাইটেড, গ্রামের পুজো, দুর্গা পুজো উপলক্ষে একটু মেহেন্দিও করেছি কালকে। মহালয় থেকেই তো কলকাতা, বর্ধমান সব জায়গায় পুজো শুরু হয়ে গেছে। প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর সব বেরিয়ে গেছে, সবাই তো প্যান্ডেলে ঠাকুর দেখতেও শুরু করে দিয়েছে। আমার এখন অব্দি একটাও ঠাকুর দেখা হয়নি, একবারে গ্রামের পুজো দেখবো গিয়ে। ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে।
তো তারপর দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা এখন বেরিয়ে পড়েছি আমাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। শরতের এই আকাশটা একদম পেঁচা তুলোর মতো লাগছে। মায়ের আগমনে চারদিক কাশফুলে ভরে উঠেছে, শিউলি ফুলের গন্ধ। বাঙালি গোটা এক বছর অপেক্ষা করে থাকে মায়ের এই চারটে দিন আসার জন্য। যাদের সাথে অনেকদিন দেখা হয় না, বন্ধু বান্ধব, তাদের সাথে এই চারটে দিনে দেখা হওয়া, হাসি মজা, গল্প আড্ডা সব কিছু, মায়ের পুজো দেখা, ঘুরতে যাওয়া, অঞ্জলি দেওয়া সব কিছু। তবে মা যখন চলে যায় একরাশ মন খারাপ দিয়ে যায়।
হ্যালো এভরিওয়ান, তো আজ হলো শুভ সপ্তমী, তো সবাইকে জানাই শুভ সপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা। পুজো সবার খুব খুব ভালো কাটুক। তো কাল তো আমি চলে এসেছি বাড়ি, তারপর কালকে এসে কোনো ব্লগ করা হয়নি। এখন একদম স্নান করে রেডি হয়ে গেছে, এখন বাজে সাড়ে সাতটা। এরপর যাবো মন্দিরে, হবে ঘট উত্তোলন। তো পুরো ব্লগটা পুজোর ব্লগ দেখতে থাকো।
এই তো আমাদের মা, কি অপরূপ লাগছে মাকে, তাই না? এবছরের সাজ হচ্ছে ডাকের সাজ, ডাকের সাজে মাকে যেন আরও সুন্দর লাগছে। মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছিল। তো আমি এসে দেখি ঘট উত্তোলন করা হয়ে গেছে সকাল করেই। তো আমি বাড়ি গিয়েছিলাম, বাড়ি গিয়ে আবার শাড়ি পরে আসি। বিকেলেতে একটু বেরোইছিলাম বাবার বোনের সাথে, বাজার যাব বলে অনেকদিন পর বাজার যাচ্ছি। তো সন্ধ্যেবেলায় আমাদের গ্রামে অনুষ্ঠান ছিল পুতুল নাচ। পুতুল নাচটা জীবনে প্রথমবার দেখা, এর আগে কোনোদিন আমরা পুতুল নাচ দেখিনি। দারুণ লেগেছিলো পুতুল নাচ। তবে হ্যাঁ, পেছনে যে কতটা কষ্টকর, কতটা যে মানুষদেরকে খাটতে হয় সেটা আমরা স্টেজের পেছনে ব্যাকগ্রাউন্ডে না দেখলে জানতে পারতাম না।
सुजलां सुफलां मलयज शीतलां सस्यश्यामलां मातरं वन्दे। सुजलां सुफलां मलयज सस्यश्यामलां मातरं वन्दे।
এরকম রাখবেন। তো চাইবো সবাইকে একটু জোরে হাতে তালি।